যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পড়ে হয়ে যায় যদি তোমাদের আক্রোশ জড় চোর মারো হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জাল বনে নাও প্রস্তুতি যুদ্ধে ঠিক না যদি আমাদের ফ্যাদিয়া টেকাতে খুজন না না যদি আমাদের ফ্যাদিয়া টেকাতে খুজন না না পান সোজাপতি হেবা গাগপতন চতরী যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তল কারাগার যদি আমাদের সাগর সদরে বন্ধ করণ যদি বুলেটের আঘাতে বসতে কেঁপে ওঠে ধর ধর শুধু স্লোগানে তাকবীর ধ্বনি বলবো জয় আল্লাহ নারায় তকবীর নারায় তকবীর নারায় তকবীর হারিয়ে গিয়েছে ভাই আমি পথে চেয়ে আছি বসে সেই দাদা হয়ে সে যদি ফুরু আসে পিতা মাতা হারিয়ে অবজ শিশুকে বেক বিচার করে অগ্রবি আমি না দিয়ে যাই

আল্লাহর পথে চলাই যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি আবারও যদি ফাঁসিতে জলাই শতপাটি করানো ঠেকনা আবারও যদি পেলো জায় শীদিকা ফল একটাই তবে সামনে দিব আল্লাহ লাগবো আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম আরহামুল্লাহ আবরাকাত আমার জন্য দোয়া করবেন বাংলাদেশ পুলিশ বাহিনীর জন্য দোয়া করবেন যেন সকলে সঠিক ভাবে মানুষের সঠিক সেবা করতে পারে ইনশাআল্লাহ